নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব সরকার, আপনারা দেখছেন বাংলার শিক্ষা। বর্তমানে সমাজে দ্রুত গতিতে প্রযুক্তির উন্নতি হলেও পাশাপাশি সমানভাবে বাড়ছে হ্যাকারের সংখ্যা, যাদের টোপে নিঃস্ব হতে হচ্ছে সাধারণ মানুষের। প্রতারকরা ভিন্ন ধরনের প্রতারকের ফাঁদ ফেলছে, যার চক্করে সাধারণ মানুষের জমানো অর্থ খোয়াতে হচ্ছে। এরই মধ্যে আবারও নতুন প্রতারণার ফাঁদ নিয়ে হাজির হয়ে গেছে হ্যাকাররা এবং এই নতুন প্রতারণার নাম হচ্ছে জাম্প ডিপোজিট scam. নিজের ব্যাংক ব্যালেন্স থেকে চেক করতে যাবেন এবং হাফিস হয়ে যাবে আপনার সব টাকা। তো এই প্রতারণা পা ফেলার আগে এই প্রতারণার সম্পর্কে খুঁটিনাটি জিনিস কিন্তু আপনাদের অবশ্যই জেনে নেওয়া দরকার, না হলে কিন্তু আপনাদেরও সর্বস্ব গায়েব হয়ে যাবে। তো এই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তবে তার মুহূর্তে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছায় এবং সবাই যেন সতর্ক থাকতে পারে। আমরা সবাই জানি যে প্রতারকরা গ্রাহকদের বোকা বানানোর প্রায় সবসময় বিভিন্ন ধরনের মেসেজ পাঠিয়ে থাকে, কিন্তু এবার আর মেসেজ নয়, সরাসরি টাকা পাঠাচ্ছে প্রতারকরা। ভুয়ো SMS ভেবে অ্যাকাউন্ট চেক করতে গেলেই কিন্তু টাকা লুট করছে ওপার থাকা প্রতারকরা। শুনতে অবাক লাগছে নিশ্চয়ই, কিন্তু এর মুখে পড়তে হয়েছে অনেক গ্রাহককেই। টাকা ক্রেডিট হয়েছে এমন মেসেজ দেখা মাত্রই সবাই কৌতূহল হচ্ছে এবং কৌতূহল বশত যখনই ব্যালেন্স চেক করতে যাচ্ছে তখনই এমন নতুন প্রতারণার শিকার হচ্ছেন সকলে। কারণ এই প্রতারণা নতুন, কেউ এই সম্বন্ধে ওয়াকিবহাল নয়। সবাই জানেন যে নর্মালি তো মেসেজ পাঠিয়ে বোকা বানানো হয় বা প্রতারণা করা হয়, তবে এটা যে নতুন ধরনের একটা সাইবার থ্রেট, এটা বুঝতেই কিন্তু অনেক মানুষ পারছে না এবং তাদের জমানো টাকা হারিয়ে ফেলছেন। তো এটাই হচ্ছে জ্যাম্প ডিপোজিট স্কিম। কীভাবে ঘটছে গোটা বিষয়টি? সাইবার বিশেষজ্ঞদের মতে এবার প্রতারকরা অভিনব কায়দায় প্রতারণের ফাঁদ পেতেছে। বর্তমান সমাজে অধিকাংশ মানুষ ডিজিটাল লেনদেনের ওপরই নির্ভর করেন। এক্ষেত্রে upi অ্যাপ হোক কিংবা ওয়েল ব্যাংকিং অ্যাপ হোক, ব্যবহার করে থাকেন সকলে। আর ঠিক এই জায়গাটাই কাজে লাগাচ্ছেন হ্যাকাররা। তো এই জ্যাম্প ডিপোজিট স্কিমের মাধ্যমে প্রতারকরা গ্রাহকের অ্যাকাউন্টে সত্যিকারের 1000 থেকে 2000 টাকা পাঠিয়ে দিচ্ছেন। তারা কিন্তু সত্যিকারের টাকা পাঠাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টে। আর এখানেই রয়েছে আসল রহস্য। প্রতারকরা যে 1 থেকে 2000 টাকা পাঠাচ্ছেন, সেই সাথে উইথড্র রিকোয়েস্টও পাঠিয়ে রাখছেন। এবার টাকা ক্রেডিট হয়েছে এমন SMS মোবাইলে ঢোকার পর সকলে অবাক হয়ে যান। আর বিষয়টি খতিয়ে দেখার জন্য গ্রাহকরা নিজেদের ক্রেডিট ব্যালেন্স চেক করেন, অর্থাৎ কত টাকা অ্যাকাউন্টে রয়েছে সেটা চেক করেন। আর অনলাইন অ্যাপগুলোর ব্যালেন্স চেক করতে গেলেই পিন নম্বর দিতে হয়। জানা যাচ্ছে যে পিন নম্বর দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হতে শুরু করে। উইথড্র রিকোয়েস্ট পাঠিয়ে রাখার জন্যই এমন স্ক্যামের শিকার হচ্ছেন সাধারণ মানুষরা। তো এটাই হলো জালিয়াতি। তো এই জালিয়াতির হাত থেকে কীভাবে বাঁচব? সাইবার বিশেষজ্ঞরা বলেছেন যে এই স্ক্যামের হাত থেকে বাঁচার উপায় রয়েছে। আপনার অ্যাকাউন্টে প্রতারকরা ক্রেডিট করলে সঙ্গে সঙ্গে অ্যাপ খুলে ব্যালেন্স চেক করবেন না, বরং কয়েক ঘন্টা আপনি অপেক্ষা করেন, তারপর আপনি চেক করে নিন। এমন কি প্রথমবার অ্যাপ খোলার পরেও অনিচ্ছাকৃতভাবে বা ইচ্ছাকৃতভাবে যেটাই হোক ভুল পিন নাম্বার দিতে হবে। অর্থাৎ আপনাদের কাছে যদি এমন কোনো SMS আসে যে আপনাদের অ্যাকাউন্টে 1000 টাকা ঢুকেছে অথবা 2000 টাকা ঢুকেছে, তো সেক্ষেত্রে কী করবেন? আপনি যখন ব্যালেন্স চেক করবেন ইচ্ছাকৃতভাবে ভুল পিন নাম্বার দেবেন, এতে উইথড্র রিকোয়েস্ট সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যায়। এরপরে আরও কিছুক্ষণ পরে আসল পিন নাম্বার দিয়ে চেক করতে পারেন। এতে বড় সড়ো প্রতারণার হাত থেকে আপনি বেঁচে যেতে পারেন। জানা যাচ্ছে বিগত কয়েক মাস ধরে এমন সমস্যার মুখে পড়তে হচ্ছে বহু গ্রাহককে। তাই আজই সাবধান হয়ে যান এবং এই সম্পর্কে আপনাদের বন্ধুবান্ধবদের ও বলুন, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও বলুন এবং সেই জন্য ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে শেয়ার করুন। যদি ভিডিওটি দেখে একটু হলেও সচেতন হয়ে থাকেন, আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার অবশ্যই করবেন। Thank you.